আবারও গর্বে মাথা উঁচু করল বাঁকুড়া। রাজধানী দিল্লির তালকাতোরা ইনডোর স্টেডিয়াম থেকে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে বাঁকুড়ার ছাতনার প্রতিভাবান খেলোয়াড় ঋদ্ধিমান চ্যাটার্জি। কঠোর অনুশীলন, শৃঙ্খলা আর অদম্য ইচ্ছাশক্তিতে অস্ত্র করেই প্রতিদ্বন্দ্বীদের পিছনে ফেলে সেরা হলো সে। আয়োজিত প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্তে প্রতিযোগীরা অংশ নিলেও ঋদ্ধিমানের পারফরমেন্স সকলের নজর কেড়েছে। শেষ মুহূর্তের লড়াইয়ে অসাধারণ দক্ষতা দেখিয়ে অনূর্ধ্ব 13 বছর 65 কেজি ক্যারাটে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় হয়ে রূপোর পদক ছিনিয়ে আনে সে। ঋদ্ধিমানের এই সাফল্যে পরিবার, কোচ ও এলাকার মানুষের মধ্যে আনন্দের হাওয়া। ভবিষ্যতে জাতীয়, আন্তর্জাতিক আরো বড় মঞ্চে সাফল্য আনবে, এমনই প্রত্যাশা ঋদ্ধিমানের কোচ আর্যস্মান সরকারের। বাঁকুড়ার এই ছেলে আবারও প্রমাণ করলো, স্বপ্ন বড় হলে জয়ের পথ নিজেই খুলে যায়।
সাফল্যতে তো অবশ্যই ছাতনাবাসী হিসাবে এবং বাঁকুড়াবাসী হিসেবে সবাই গর্বিত অনুভব করছে। তো সেখানে তো আমি একজন কোচ, ছোট থেকে ওকে বড় করেছি, সেদিক থেকে আমিও প্রচন্ড গর্বিত এই মুহূর্তে।
জার্নিটা কেমন ছিল? কতটা tough ছিল, কতটা কঠিন ছিল?
দেখুন, কঠিন তো অবশ্যই ছিল, কারণ যেভাবে যে প্রসেসের মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছেছে, সেই প্রসেসটা অত্যন্ত কঠিন এবং সিলেকশনের পর সিলেকশন, সিলেকশনের পর সিলেকশন, তবে যে সে আজকে ফোর্থ অল ইন্ডিয়া যে ইন্টারজোনাল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেখানে পার্টিসিপেট করছে, তো সেখানে অবশ্যই কঠিন ছিল।
আপনার খবর, আপনার ভাষায়।